দক্ষিণ মালদার প্রাক্তন কংগ্রেস সাংসদ আবু হাসেম খান চৌধুরীর সাংসদ তহবিলের অর্থানুকূল্যে একাধিক উন্নয়নমূলক কাজের সূচনা হয়ে গেল কালিয়াচক এক নং ব্লকে। রবিবার কালিয়াচক এক নং ব্লকের আলিপুর দুই গ্রাম পঞ্চায়েত এলাকায় তিনটি কাজের শিলান্যাস ও নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েতের জগদীশপুর এলাকায় একটি কাজের আনুষ্ঠানিক শিলান্যাস করেন দক্ষিণ মালদার বর্তমান কংগ্রেস সাংসদ ইশা খান চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা আইনজীবী সেলের চেয়ারম্যান ও কংগ্রেস জেলা নেতা মাহিবর রহমান, জেলা কংগ্রেসের সম্পাদক সাদেমান খান, আলিপুর দুই অঞ্চল সভাপতি জিয়াউল হোসেন সহ অন্যান্যরা। এ প্রসঙ্গে সাংসদ ইশা খান চৌধুরী জানান, প্রাক্তন সাংসদ আবু হাসেম খান চৌধুরীর সাংসদ তহবিল থেকে প্রায় তিরিশ লক্ষ টাকা বরাদ্দে আলিপুর দুই গ্রাম পঞ্চায়েত শেরশাহী এলাকায় মাদ্রাসায় ক্লাসরুম, একটি হাইমাস্ট সোলার লাইটের শিলান্যাস, সঙ্গে রান্নুচক এলাকায় একটি হাইমাস্ট সোলার লাইটের উদ্বোধন করা হলো ও নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েতের জগদীশপুর এলাকায় রাস্তা ও গার্ডওয়ালের কাজের শিলান্যাস করা হলো। এর ফলে এলাকার বহু মানুষ উপকৃত হবেন।
আজকে আমাদের কালিয়াচক ওয়ান ব্লকের সুজাপুর কনস্টিটিউয়েন্সিতে আমাদের এমপি ল্যাড আমরা আজকে উদ্বোধন করছি তিরিশ লক্ষ টাকা। এই এমপি ল্যাড হচ্ছে আমাদের প্রাক্তন সাংসদের লালুবাবু, ওনার ফান্ড থেকে। এখানে আমার দুটো অঞ্চলের আজকে আমরা উদ্বোধন করেছি। একটা আলিপুর টু এর আমাদের ওখানে দুটো সোলার লাইট ছ লক্ষ টাকা, দুটো মাদ্রাসার জন্য। তারপরে একটা অফিস অফিস ক্লাসরুম, ওখানে দশ লক্ষ টাকা। আর এখানে আমাদের নদা যোধপুরে আমাদের জগদীশপুরে আমাদের একটা গার্ডওয়াল ছ লক্ষ টাকা আর রাস্তা পাঁচ লক্ষ টাকা, টোটাল এগারো লক্ষ টাকা আমাদের এখানে নদা যোধপুর। আর টোটাল আলিপুর টু এর কত? ষোলো লক্ষ টাকা মিলিয়ে তিরিশ লক্ষ টাকা আমরা আজকে উদ্বোধন করছি। ধন্যবাদ।
মালদা কালিয়াচক থেকে ঝন্টু মণ্ডলের রিপোর্ট, Sangbad Bangla Tv. Malda Apollo nursing home নতুন রূপে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রজেক্ট গ্ল্যান্ড অ্যাপেন্ডিক্স, জরায়ুর টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, সিজার, পাইলস, ফিস্চুলা, হাইড্রোসিল ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। এখানে অত্যাধুনিক মানের আইসিইউ এর সুব্যবস্থা আছে। ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা। যোগাযোগ nine nine three two two seven zero six seven one.